হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহর নবী এত তো মর্যাদা দিচ্ছেন। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক ইহুদির পাঠশালায় গেলেন, ইহুদির কামরায় গেলেন। যাওয়ার পর ওই ইহুদি তার ভক্তদেরকে পরামর্শ দিতেছেন। এমন তো মুহূর্তে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ওই ইহুদির পাঠশালার মধ্যে গেলেন। ঢোকার পর ওই ইহুদি জিজ্ঞাসা করলেন, আবু বকর কিসের জন্য আসছো? তখন আবু বকর বলতেছেন যে তার নাম ফিনহাস, ওই ইহুদি আলেমের নাম ফিনহাস নাম। তো বলতেছেন, ফিনহাস, আমি তোমাকে একটা উপদেশ দিব, তুমি এটা গ্রহণ করো। কি বলতেছেন যে আল্লাহ তাআলার যে কিতাব আছে এই কিতাবের উপর তুমি বিশ্বাস করো এবং যার উপর নাজিল হয়েছে তাকে তুমি মানো। এই কথা বলার সাথে সাথে এই ইহুদি এমন বাজে একটা মন্তব্য করছে, সাধারণ কোনো মানুষের মুখ দিয়ে এই বাজে মন্তব্য আসবে না। এটা যখন বলছে, বলার পর ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকে কোনো চিন্তা করছে না যে কিরে, ওই লোকের সাথে অনেক তার ভক্তরা আছে, এখন যদি আমি তাকে আক্রমণ করি তার ভক্তগুলো তো আমাকে ধরবে নাকি? এই চিন্তা তো আমরা সবসময় করব। একটা মজমার মধ্যে গেলে এখন যদি কেউ যদি আমাকে একটা গালি দেয়, সাথে যদি আমি একটা গালি দিতাম চাই বা একটা কিছু আঘাত করতাম চাই, তার ভক্তগুলো আমাকে ধরবে নি? হ্যাঁ, আবু বকর এই চিন্তা করছে না। আবু বকর চিন্তা না কইরে তাকে কিছু তাপ্পড় লাগাই দিস, আঘাত করছে আর কি। তো আঘাত করার পর ওই ইহুদি আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর তো আমাকে আঘাত করছে। এই কথা বলার পর আল্লাহর নবী চুপ হয়ে গেছে। যখন বলছেন আবু বকর আমাকে আঘাত করছে, আল্লাহ নবী বলতেছেন যে না, এটা আবু বকরের কাজ না, হয়তো এটা উমরে করছে, কারণ উমর একটু রাগান্বিত ছিল, আবু বকর নরম দিলের মানুষ। তখন এটা বলার পরে ওই আবু বকর যখন আবার সাথে সাথে আবু বকর আসলেন, আয়েশা আবু বকর কে জিজ্ঞাসা করলেন যে আবু বকর, তুমি কি আসলে কি তাকে আঘাত করছো? তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাস-, ইয়া হাবিবাল্লাহ, জি আমি আঘাত করছি। বলতেছেন যে কিসের জন্য? তো আবু বকরের বর্ণনা সে কি করলো, উপস্থাপনা করলো যে ইয়া রাস-, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বলছিলাম যে এই কোরআনের প্রতি বিশ্বাস করত এবং যা-, যার উপর নাজিল হয়েছে তাকে মানতো। এটা ক-, এটা বলার পর ওই ইহুদি এমন জোরে মানে এমন ভাবে একটা ভাষায় আল্লাহর সাথে একটা মানে গালি দিছে যেটা সাধারণ কোনো মানুষে প্রকাশ করতে পারবে না। তখন ওই ইহুদি কি করতেছেন, সাথে সাথে কত রকমের কসম খাইতেছে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, যত রকমের কসম আছে আল্লাহ তাআলা সব কসম কাটতেছে। কাটার পর এখন তো মানে কোন রকমের মানে সাক্ষী পাইতেছেন, সাক্ষী দরকার আছে তো নাকি, কোন একটা জিনিস প্রমাণ করতে গেলে সাক্ষী দরকার, তখন সাক্ষী পাইতেছেন। আল্লাহ নবী যখন সাক্ষী পাইতেছে না, তখন আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হতে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন, কোরআনে আয়াত নাজিল করেছেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে দিয়ে দিয়েছেন, সামি আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। বলেন সুবহানাল্লাহ। কারণ এটাই হলো তার সাক্ষী, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সাথে সাথে সাক্ষী দিয়ে দিয়েছে। কারণ ওই আলেম, ইহুদি আলেম, সে আল্লাহকে অকট্যভাবে সে গালি করছে, মানে গালি দিছে। গালি দেওয়ার পরে আল্লাহ রাসূল যখন কোনো সাক্ষী পাইতেছে না, তখন আল্লাহ তাআলা নিজে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রাসূলের কানে কানে বলতেছেন যে অকদ মাকারাল্লাযিনা কদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। দেখেন সাহাবাদের ঈমান কতটুকু মজবুত ছিল।